কি খবর? হ্যাঁ,
বিল্টুদা, কিসের খবর? সব ঠিক আছে।
তাহলে ভাড়াটা পাচ্ছি না কেন? হুম, শান্তনুদা পাঠালো ভাড়াটা তুলতে।
একটু প্রবলেম চলছে, ভাড়াটা সামনের মাসের শুরুতেই দিয়ে দেব।
প্রবলেম আছে তো জানি, কিন্তু
সামনের মাসের শুরুতেই দিয়ে দেবো, সামনের মাসের শুরুতেই পেয়ে যাবে।
অপু একটা কথা বলতো আমার, তুই আমার বিয়েটা কেন করছিস না? তুই তো ভাড়া টাড়া থেকে টোটাল রিলিফ, রানি করে রাখবো, মা কালী বলছি।
বিল্টুদা, অনেকবার বলেছি তোমাকে, আমার এসব ভালো লাগে না, আমাকে এসব বলো না।
তোর আমি ছাড়া তোকে বিয়ে কে করবে? আমি তো এমনিতেই বুড়ে গেছিস।
আমি যাই।
কিরে, ফিরলি?
হ্যাঁ দিদি, চেঞ্জ করে আসছি।
তোকে কতবার বলেছি না আলোগুলো জ্বালিয়ে রাখবি? অন্ধকারে কেন বসে থাকিস এইভাবে?
একটা চা বানিয়ে দিবি?
আনছি। কি পড়ছিস রে ওটা?
হুক্কো মুখ্য হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নেই দেখেছ? নাই তার মানে কি, কেউ তাহা জানে কি, কেউ কবু তার কাছে ঠেকেছ?
বুঝেছি, আবল তাবল।
তোকে দেখলেই না হুকোমুখো মনে হয়।
এ তো হবেই। দাঁড়া, তোর চাটা বানাই আর রাতের খাবারের ব্যবস্থাটা করতে হবে। আমি আসছি, তুই বস।
যা যা যা।
কি রে দিদি, চাটা খাসনি এখনো?
চিনি দিস না কেন? এরকম চা খাওয়া যায় নাকি?
চিনি নেই বাড়িতে, শেষ হয়ে গেছে। আর একা কত টানবো বলতো? আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে, দাঁড়া বসি, খেয়ে নে। আমি ওই রান্নাঘরে খেয়ে নিয়েছি।
শোন না, পাশের বাড়ির ছেলেটাকে না একটু বকে দিবি কাল। জানলার পাশে দাঁড়িয়েছিলাম, এই পাগলি এই পাগলি বলছিল খালি। আমি ভয়ে এখান থেকে নড়িনি।
তাই নাকি? আমি ওকে কালকে ভালো করে বকে দেবো, তুই এখন খেয়ে নে।
তোকে খুব জ্বালাই না রে? জানি আমি যে কিছুই পারি না। মেরে ফেল না অপু, আমাকে মেরে ফেল না। আর কতদিন চলবে এইভাবে?
কি বলছিসটা কি? বাজে বকিস না তো সবসময়। যাক, আমি উঠি, আমাকে সকালবেলা উঠে কাজে বেরোতে হবে। তুই প্লিজ খেয়ে নে, আমি উঠলাম। খেয়ে নে প্লিজ।
দিদি, দিদি, যে যায় না তো। হ্যাঁ দিদি, দিদি, বাথরুমে গেছিস নাকি? দিদি, দিদি, যে যায় না তো। দিদি, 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 দিদি।
কি পাগলির সাথে বিয়ে দিয়েছেন? রাখুন আপনাদের মেয়েকে।
একটাই দিদি, তাকেও বাঁচিয়ে রাখলি না।
এ পাগলি, এ পাগলি, এ পাগলি, এ পাগলি,
সুইসাইডটা রাতেই হয়েছে। সরি, বাঁচানো গেল না। বডিটা পোস্টমর্টমে পাঠাও।
দুটোই পাগলি সালা।
একটাই দিদি, তাকেও বাঁচিয়ে রাখলি না।
কি পাগলির সাথে বিয়ে দিয়েছেন? রাখুন আপনাদের মেয়েকে।
পাগলি, এ পাগলি, এ পাগলি, এ পাগলি।
সুইসাইডটা রাতেই হয়েছে।
রাখুন আপনাদের মেয়েকে।
সরি, বাঁচানো গেল না।
দুটোই পাগলি সালা।
বডিটা পোস্টমর্টমে পাঠাও।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো।
হ্যাঁ হ্যালো, যা রেডি হ, রোজের মতো ফোন করে দিলাম, ফ্যাক্টরির বাসে দেখা হবে।
চেনা সে পথগুলো প্রশ্ন করে বারবার, কোথায় গেল তোর সেই সঙ্গিনী, ফুরিয়েছে কি তোর দরকার? আমি মুখ লুকিয়ে পালাই কিছু লজ্জা আর অপমানে, ভীষণ একলা লাগে আমার শত লোকের মাঝখানে।
কিরে, ফিরলি?
হ্যাঁ দিদি, চেঞ্জ করে আসছি।
হারানো সেই চেনা দিনগুলো আজ গানের কথা হয়ে রয়ে গেল। তুই শুনছিস যদি তবে বলি শোন, যা কষ্ট দিলাম আজ বিসর্জন মনের কোণে রাখবো না আর মিথ্যে ব্যথার জোয়ার। সঙ্গী আমার সঙ্গী, যতই বলিস ভুলে যা ভোলা দায়। সঙ্গী আমার সঙ্গী, আমি একা আজও একা প্রতীক্ষায়। সঙ্গী আমার সঙ্গী, আমি একা আজও একা প্রতীক্ষায়।
অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং subscribe করতে ভুলবেন না।